জীবনে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন এখন, অনেক চেষ্টা করছেন তবুও ভালো সময় আসছে না জীবনে। রোজের জীবনে এই সাত সংকেত পেলে বুঝবেন স্বয়ং ঈশ্বর সবসময় আপনার পাশে আছেন। হয়তো আপনি এখন খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তা ঠিক, কিন্তু ঈশ্বর স্বয়ং আপনার পাশে সব সময় আছেন। কিভাবে বুঝবেন ঈশ্বর আপনার সহায় আছেন কিনা? ভগবান স্বয়ং আপনাকে এই সাত সংকেতের মাধ্যমে চিনিয়ে দেবে তার আশীর্বাদের অস্তিত্ব। এই সাত সংকেতের সবকটি জানুন অবশ্যই। খারাপ সময় আর ভালো সময় জীবনের এপিঠ ওপিঠ, এ বিষয়টা আমাদের সকলের মনে রাখা প্রয়োজন। আমাদের জীবনে সুখ আর দুঃখ কোনোটাই চিরস্থায়ী হয় না। সময় যখন আমাদের খুব খারাপ, তখন আমরা এই বলেই নিজেদের সান্ত্বনা দিই, এই খারাপ সময় খুব শীঘ্রই কেটে যাবে। আবার কখনো সময় যদি খুব ভালো যায়, তাতে আমরা ভয় পাই না এটা ভেবে যে এই ভালো সময় হয়তো খুব বেশি দিন স্থায়ী হবে না। কথিত রয়েছে, ভালো সময় আমাদের জীবনে কখন আসবে তা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভাগবত গীতায় কিছু বিশেষ ইঙ্গিত দিয়েছেন। সাধারণত খারাপ সময় শেষ হওয়ার আগে বা ভালো সময় শুরু হওয়ার আগে এই সংকেতগুলো লক্ষ্য করা যায়। তবে সঠিক মানে না জানার কারণে আমরা এগুলো বুঝতে পারি না। সেগুলো কি কি দেখে নিন। এক, ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাওয়া। রাতের বেলায় খুব গভীর নিদ্রায় ঘুমানোর পরে যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যায়, তাহলে বুঝতে হবে ভগবান আপনাকে এক বিশেষ সংকেত দিচ্ছেন। ব্রহ্ম মুহূর্তে এভাবে ঘুম ভেঙে গেলে ভুলেও ঘুমিয়ে যাবেন না মোটে, বরং এই সময়টা ঈশ্বরের আরাধনার কাজে অথবা ধ্যানের কাজে ব্যয় করার চেষ্টা করুন। দুই, পুজো বা প্রার্থনা করার সময় চোখে জল আসা। পুজো করার সময় যদি আচমকায় আপনার চোখ দিয়ে জল ঝরতে থাকে, তাহলে বুঝতে হবে এটা আপনাকে দেওয়া ঈশ্বরের একটা বড় সংকেত। এর অর্থ হলো এই সময় আপনার আত্মা ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হয়েছে। তাই এহেন মুহূর্তে যদি আপনি মন থেকে প্রার্থনা নিবেদন করেন, তাহলে তা খুব সহজেই পৌঁছে যাবে। তিন, স্বপ্নে দেবদেবী অথবা মন্দিরের দর্শন পাওয়া। যদি রাতে ঘুমানোর পর নিয়মিত স্বপ্নে কোনো বিশেষ দেবদেবী অথবা মন্দিরের দর্শন আপনি পেয়ে থাকেন, তাহলে এটাও এক প্রকার বিশেষ সংকেত। এই স্বপ্ন বোঝায় আমাদের উপরে দৈব কৃপা বর্তমান। তাই যে নির্দিষ্ট দেবদেবীকে আপনারা স্বপ্নে দেখছেন তার পুজো এবং আরাধনা অবশ্যই করুন। চার, পুজো চলাকালীন ফুল ঝরে পড়া। অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ির সিংহাসনে পুজো করার সময় বা পুজো চলাকালীন প্রতিমার কাছ থেকে ফুল ঝরে পড়ে। এর অর্থ আপনার উপাসনা সফল হয়েছে, খুব শীঘ্রই আপনি শুভ ফল লাভ করতে চলেছেন। এভাবে ফুল ঝরে পড়াকে বাড়িতে সুখ সমৃদ্ধির আগমনের লক্ষণ হিসাবে ধরা হয়। পাঁচ, স্বপ্নে সাপ দর্শন করলে। হিন্দু শাস্ত্র অনুযায়ী স্বপ্নে সর্প দর্শন অত্যন্ত শুভ। শ্রীমদ্ ভাগবত গীতা অনুযায়ী স্বপ্নে সাপ দর্শন করলে সে ব্যক্তি খুব দ্রুত খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসে। তবে ভুলেও স্বপ্নে সাপ দেখলে সেটা কাউকে বলবেন না। কোনো মা মনসার মন্দিরে গিয়ে দুধ কলা নিবেদন করুন, এতে দ্রুত ভালো ফল পাবেন। ছয়, রাস্তায় টাকা অথবা কয়েন কুড়িয়ে পাওয়া। যদি সকালবেলায় ঘুম থেকে উঠে রাস্তায় কোনো টাকা আপনি কুড়িয়ে পান, তাহলে বুঝে নিতে হবে ভগবান আপনার সহায় রয়েছে। খুব শীঘ্রই বড়সড় কোনো অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। এমনকি এই ঘটনা ঘটলে আপনার চাকরি বা ব্যবসায় কোনো বাধা থাকলে সেটিও দ্রুত কেটে যাবে। সাত, পেঁচার দর্শন পাওয়া। পেঁচাকে সম্পদের দেবী লক্ষ্মীর বাহন হিসাবে বিবেচনা করা হয়। একটি পেঁচা দেখার অর্থ আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। যদি কেউ পেঁচা দেখে তবে সেটা সম্পদ এবং সমৃদ্ধির লক্ষণ হিসাবে বিবেচিত হয়।